টিনের ছোট ঘর, সংসারে অভাবের ছাপ সেই ঘর জুড়ে। প্রতিদিনের দৃশ্য এরকম হলেও সতেরো জুলাই এই বাড়ির দৃশ্য আলাদা। সামনের ছোট উঠান ভারী হয়ে উঠেছে প্রতিবেশী ও স্বজনদের আহাজারিতে। তার মাঝে নিঃশব্দে বসে আছেন ইমন তালুকদারের মা রোকসানা বেগম। ছেলে হারানোর শোকে বাকরুদ্ধ মায়ের অশ্রু যেন শেষ। কেউ তাকে সান্ত্বনা দিচ্ছেন, আবার সান্ত্বনা দিতে এসে নিজেই ভেঙে পড়ছেন চাপা কান্নায়। ষোলো জুলাই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ ঘিরে হামলা সংঘর্ষে নিহত হয় গোপালগঞ্জ সদর উপজেলার ভেড়ার বাজার গ্রামের ইমন তালুকদার।
তারা তিন ভাই দুই বোন। বড় বোনটা বিয়ে দিয়েছে, বড় ভাইটা শারীরিক সমস্যা, এই ছেলেটা কাজ করে গোপালগঞ্জ দোকানে কাজ করে, এই তাই দিয়ে এই সংসার চলে। বাপটা সেও মাথায় সমস্যা আছে, ভ্যান চালায় খায় একবেলা, ভ্যান চালায় একবেলায় চালায় না। তার এই যে যে মারা গেছে, সে বাপ হয়ে ছেলে জানাজার পর্যন্ত করতে পারে না, ই করে না। কালকে মারামারি, ঘর ঘুর ভাঙাচোরা, সে তাই ঘরের থেকে এই ছেলের জন্য বের হয়ে চলে গেছে, এখনও কোনো ই পাচ্ছে না।
আমার ভাই ছাড়া এই সংসারে আর কেউ নাই। এই ছোট ছোট ভাই বোন রে সব ও টানে। ওই যে মুদি দোকান, হাটের দোকানের কর্মচারী ছিল।
একদিকে ছেলের মৃত্যু, অন্যদিকে সংসার চালানোর চিন্তা, সব মিলিয়ে দিশেহারা হয়ে গেছেন রোকসানা বেগম।
আমার সংসার বাঁচাই, এখন আমার সংসার বাঁচাবার মতন আমার কেউ নেই। আমার স্বামী সে ব্রেন শর্ট, সে পাগল হয়ে চলে গেছে। আর সে খালি এক ভ্যানই চালাতো, একবেলা চালায়, সে ভ্যান এক পো চালানে এক পো চাল রান্না করে খায়। এখন আমি যে চারটে পাঁচটা ছেলে মেয়ে নিয়ে খাওয়ার কোনো পথও নাই, থাকারও পথ নাই। আমার ছেলের বিচার আমি চাই। এই বিচার যদি না পাই ভালো, তাহলে আমার আরো কি কি হবে জানি না।
পরিবার সূত্রে জানা যায়, নিহত ইমন তালুকদার গোপালগঞ্জ শহরে মুন্সি কোকারিজ দোকানের কর্মচারী ছিল। ষোলো জুলাই ফেরার পথে সংঘর্ষের স্থলে যায় ইমন। সেখানে সংঘর্ষের এক পর্যায়ে নিহত হয় ইমন তালুকদার।